তিপ্রা মথা সুপ্রিমো এবং গোমতী জেলার জেলা শাসকের ইস্যূ নিয়ে 3 দিন বাদে নীরবতা ভঙ্গ করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এমবিবি বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, তিনি দিল্লি অবস্থানকালে মথা সুপ্রিমোর টেলিফোনে বিষয়টি জানতে পারেন মুখ্যমন্ত্রী। তখন মথা সুপ্রিমোকে তিনি জানান, আগরতলা ফিরে এসে বিষয়টি দেখবেন। রাজ্যে ফিরে এসে মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত জানাতে বলেন। মুখ্যমন্ত্রী এদিন আরও জানান, সম্প্রতি মথা নেতৃবৃন্দ যখন তার সাথে দেখা করতে আসেন, তখন তিনি তাদের জানান, ঘটনা সম্পর্কে বিস্তারিত জানার পরেই তিনি বলবেন। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, কারো সম্মানে যেন আঘাত না লাগে তা আমরা নিশ্চয়ই দেখব। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, সবাইকে কিন্তু সবার সম্মান রাখতে হবে, সবার সাথে বন্ধুত্বপূর্ণ পরিবেশ কামনা করেন তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, এখনও তিনি মুখ্য সচিবের কাছ থেকে সংশ্লিষ্ট বিষয়ে লিখিত কোনো কাগজ পাননি। মুখ্যমন্ত্রীর মতে এমনটা হওয়ার কথা নয়। এই ঘটনার পেছনে কমিউনিকেশন গ্যাপও থাকতে পারে বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
আপনি কি বলেছেন বা তাদের তরফে কি বক্তব্য আপনার কাছে ছিল, যতটুকু আমাদের কাছে বলা সম্ভব?
দেখুন, এই বিষয়ে আমি যখন দিল্লিতে ছিলাম, তো মথার যিনি সুপ্রিমো, উনি আমাকে টেলিফোনে বলেছিলেন যে এই ঘটনা। উনি বলেছেন এটা কমপ্লেন না, আপনাকে জানানোর জন্য আপনাকে। আমি ওনাকে বলেছিলাম, আমি আগরতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো, বলে বিষয়টা আমাকে জানিয়ে, মানে জেনে আমাকে যেন জানায়। তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে, সেদিনই আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখনও আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু। তো ওরা যখন কালকে আসলো, আমি এই কথাটাই বলেছি। আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে, তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখব, এতটুকু আমরা বলেছি। এবং সবার সম্মানই কিন্তু রাখতে হবে।
জেলা শাসকের সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনি প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছেন?
না, চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন, তো ওনার থেকে কাগজ আসলে তারপরে আমার মানে যা করা যায়। বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হতে পারে, কারণ এরকম তো হওয়ার কথা না, এরকম হওয়ার কথা না। যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায়, একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই, এই ধরনের না হওয়াটাই বাঞ্ছনীয়।
প্রসঙ্গত উল্লেখ্য যে গত রবিবার এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়াকে সাথে নিয়ে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সাথে দেখা করতে তার সরকারি বাসভবনে যান তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোত কিশোর দেববর্মন। ঘড়ির কাঁটায় তখন ছিল রাত 10টা। গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা তখন তিপ্রা মথা সুপ্রিমোর সাথে দেখা করতে চাননি। এই ঘটনাকে নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে জল ঘোলা হতে শুরু করে। ঘটনা 5 দিন পরেও বিষয়টিকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা চলছে। Bureau Report, RE News.